হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো।
অনেকদিন আগের কথা, এক জঙ্গলে টুনি নামের একটি চিড়িয়া বসবাস করত। তার প্রতিবেশী ছিল টুনিয়া। তার পাশের গ্রামেই ছিল কালু নামের একটি কাক। কালু দেখতে কালো হলেও তার মন মানসিকতা ছিল অনেক ভালো। জঙ্গলে টুনির একটি আপেলের বাগান ছিল। এবছর টুনির বাগানে অনেক পরিমাণে আপেল হয় এবং টুনি তা দেখতে গিয়ে বলে, এবছর গাছে অনেক আপেল ধরেছে, আর কিছুদিন গেলেই আপেলগুলো পেকে যাবে। এগুলো বাজারে বিক্রি করে এবার অনেক টাকা ইনকাম হবে। এ কথা বলেই টুনি বাড়িতে চলে যায়। এর কিছুদিন পর টুনির প্রতিবেশী টুনিয়া টুনির আপেলের বাগানের উপর দিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় সে বাগানে অনেক সুন্দর সুন্দর আপেল দেখতে পায় এবং সে বলে, টুনির বাগানে তো অনেক আপেল ধরেছে, আমার অনেক খিদেও লেগেছে, যাই গাছ থেকে কিছু আপেল পেড়ে খেয়ে নেই। একথা বলেই টুনিয়া গাছ থেকে আপেল ছিঁড়ে খেতে থাকে। এই দৃশ্যটি দূর থেকে কালু দেখছিল। কালু মনে মনে ভাবে, এই বিষয়টি টুনিকে জানাতে হবে। একথা বলেই কালু সেখান থেকে টুনির বাসাতে যেতে শুরু করে। টুনির বাসায় গিয়ে কালু টুনিকে বলে, শোনো টুনি, তোমার গাছের সব আপেল তো টুনিয়া খেয়ে শেষ করে ফেললো। টুনি কালুর মুখ থেকে একথা শুনে পরীর দেওয়া সেই জাদুর লাঠিটি নিয়ে তার বাগানে চলে আসে। বাগানে এসে দেখতে পায় টুনিয়া টুনির সব আপেল খেয়ে নিচ্ছে। এই দৃশ্য দেখে টুনি তার হাতে থাকা জাদুর লাঠিটি নিয়ে টুনিয়াকে তাড়া করতে শুরু করে। টুনিয়া দৌড়াতে দৌড়াতে যখন হাঁপিয়ে যায় তখন টুনি তার হাতে থাকা লাঠিটি নিয়ে টুনিয়াকে মারতে শুরু করে।
তো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।